আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যু এমন এক সত্য যা থেকে পালানোর কোনো পথ নেই। দুনিয়ার এই কোলাহল ছেড়ে আমাদের সবাইকে একদিন একাকী কবরের অন্ধকারে যেতে হবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কবরের সেই প্রথম রাতটি কেমন হবে, যখন আত্মীয় স্বজন সবাই আপনাকে ছেড়ে চলে যাবে আর মাটির নিচে আপনি সম্পূর্ণ একা হয়ে যাবেন? তখন আপনার সঙ্গী কে হবে? ইসলামী বর্ণনা এবং হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি, কবরে মানুষের আমল একটি আকৃতি ধারণ করে তার পাশে আসবে। যদি আমল ভালো হয়, তবে সেই সঙ্গী হবে অত্যন্ত সুন্দর এবং সুগন্ধিযুক্ত। কিন্তু যদি আমল খারাপ হয়, তবে সেই সঙ্গী হবে ভয়ঙ্কর কুৎসিত এবং দুর্গন্ধযুক্ত। আজ আমরা সেই ভয়ঙ্কর পরিস্থিতি এবং দুনিয়ার এমন একটি সাধারণ অভ্যাসের কথা বলবো, যেটির কারণে কবরে মানুষকে ভয়ানক শাস্তির মুখোমুখি হতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে কবরের আজাব সত্য। আমরা অনেকেই মনে করি বড় বড় পাপ করলেই বুঝি শুধু কবরে শাস্তি হবে, কিন্তু এমন কিছু ছোটখাটো অভ্যাস আছে যা আমরা প্রতিদিন করি এবং একে কোনো গুরুত্বই দেই না, অথচ সেটাই হতে পারে আমাদের ধ্বংসের কারণ। সহি বুখারি ও মুসলিম শরীফের একটি হাদিস অনুযায়ী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি থমকে দাঁড়ালেন এবং সাহাবীদের বললেন, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে তাদের এই শাস্তি কোনো বড় বা কঠিন কাজের জন্য হচ্ছে না, যা ত্যাগ করা তাদের জন্য অসম্ভব ছিল। তাদের একজন প্রস্রাব করার পর পবিত্রতার ব্যাপারে অসতর্ক থাকত, আর অন্যজন মানুষের মাঝে চোগলখুরি বা একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে বেড়াত। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, এখানে দুটি অভ্যাসের কথা বলা হয়েছে, কিন্তু আজকের ভিডিওতে আমরা বিশেষ করে দ্বিতীয় অভ্যাসটি অর্থাৎ চোগলখুরি বা গীবত নিয়ে কথা বলবো, কারণ এটি বর্তমান সমাজে একটি ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। আমরা বন্ধুদের আড্ডায় বা পরিবারের আলোচনায় বসলেই অজান্তে অন্যের সমালোচনা শুরু করে দেই। আমরা ভাবি এটা তো সামান্য কথা, কিন্তু আল্লাহর কাছে এটি অত্যন্ত ঘৃণিত কাজ। কবর জগতে যখন মুনকার ও নাকির ফেরেশতা সওয়াল জবাব শেষ করবেন, তখন মানুষের আমল তার সামনে আসবে। যে ব্যক্তি দুনিয়ায় মানুষের মধ্যে ঝগড়া লাগাত বা একজনের কথা আরেকজনের কাছে বলে বেড়াত, তার সামনে তার সেই পাপ কাজগুলো এক ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়াবে। সেই আকৃতি হবে এতটাই কুৎসিত যে মৃত ব্যক্তি ভয়ে চিৎকার করতে থাকবে। সে জিজ্ঞেস করবে, তুমি কে? তখন সেই ভয়ঙ্কর আকৃতি উত্তর দেবে, আমি তোমার সেই বদভ্যাস যা তুমি দুনিয়ায় করতে। আমি তোমার চোগলখুরি এবং গীবত। আজ কেয়ামত পর্যন্ত আমি তোমার সঙ্গী হয়ে থাকব। চিন্তা করে দেখুন তো, মাটির নিচে ঘুটঘুটে অন্ধকারে যদি এমন ভয়ানক কোনো দানবীয় আকৃতি আপনার পাশে বসে থাকে, তবে সেই মুহূর্তটি কতটা ভয়ের হবে।
অথচ দুনিয়ায় আমাদের জিহ্বাকে একটু সংযত করলেই আমরা এই ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচতে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আমাদের জিহ্বা আমাদের জান্নাতে নেওয়ার জন্যও যথেষ্ট, আবার জাহান্নামে নেওয়ার জন্যও যথেষ্ট। অনেকে মনে করেন আমি তো শুধু সত্য ঘটনাই বলেছি। মনে রাখবেন, কারোর অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন সত্য কথা বলা যা সে অপছন্দ করে সেটাই গীবত। আর যদি মিথ্যা হয় তবে তো সেটা অপবাদ, যা আরও বড় পাপ। কবরের সেই একাকী জীবনে যখন কোনো বন্ধু থাকবে না, কোনো আলো থাকবে না, তখন এই পাপগুলোই বিষাক্ত সাপ ও বিচ্ছুর মতো দংশন করতে থাকবে। তাই আসুন আজই আমরা প্রতিজ্ঞা করি, আমরা অন্যের দোষ চর্চা বন্ধ করব, আমাদের জিহ্বাকে হেফাজত করব। যখনই কারো সম্পর্কে কথা বলতে ইচ্ছা হবে তখন কবরের সেই অন্ধকার এবং সেই ভয়ঙ্কর সঙ্গীর কথা মনে করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং একনিষ্ঠভাবে তওবা করার তৌফিক দান করুন। ইনশা আল্লাহ আমরা আজ থেকেই সতর্ক হব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি বিশেষ দোয়া, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আজাব থেকে বাঁচার জন্য বেশি বেশি পাঠ করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।